আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে ছেলেকে নিয়ে ঘুরতে চলে আসলাম নদী বন্দরে। তো দেখতেই থাকেন কিভাবে ঘোরাঘুরি করি। ছেলে আজকে ঘুরতে পেরে মহা খুশি। আসলে বাচ্চারা কতক্ষণ ঘরে থাকতে মন চায়, বাচ্চাদেরও তো ইচ্ছা করে একটু খেলাধুলা করতে। আমরা মারা মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, কিন্তু কি করব, আমরা তো আর Sopno বাহিরে নিয়ে যেতে পারি না, ওদেরও পড়াশোনা থাকে, নানান কাজ থাকে, এই জন্য বাধ্য হয়ে অনেকটা ঘরের ভিতর রাখতে হয়। তো আজকে না, অনেক দিন ধরেই বায়না করছিল বাহিরে যাবে, ঘুরতে যাবে। আমি নিয়ে যেতে চাচ্ছিলাম না। ওর যেহেতু এক্সাম শেষ হয়েছে, তাই ও এখন বায়না ধরেছে ঘুরতে যাবে। তো কি আর করার, বাচ্চা মানুষ। দেখেন ফুলের দোকানটা কত সুন্দর ফুলগুলো সাজিয়ে রেখেছে। এই যে গাছে গাছে সুন্দর ফুল ফুটে আছে, এগুলো দেখে মন ভরে যায়। তো একটা ফুল ছিঁড়ে নিলাম, তো দেখি কাকে দেওয়া যায়। আমার সাথে আমার বোনরা এসেছে, বোনের হাজবেন্ড এসেছে, তো ওদেরকেও দিব। আর বাচ্চারা দেখেন কত খুশি। বাচ্চারা খুশি থাকলে আমরা বড়রাও খুশি হয়ে যাই। আসলে বাহিরের পরিবেশে আসলে মনটাও ভালো হয়ে যায়। তাহলে দেখতেই থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।